আমি বলি, খালের মধ্যকার পর্যন্ত হচ্ছে জমি আমার। এক কোনো একরে নেই। আপনার সাথে আমি সাথে আপনি এটাই শিখছেন। এই কাতার ফিডা, ফিডা, ফিডা। আপনারা আমি বলি, খালের মধ্যকার পর্যন্ত হচ্ছে জমি আমার জায়গা।
আর একর করছে কতটুকু?
তুই কোনো একর নাই।
কোনো একর নাই।
কোনো একর নাই। এক কোনো একরে নাই। আপনার সাথে আমি চ্যালেঞ্জ করলাম।
আকাশ দত্তকে ফোন
আমি চ্যালেঞ্জ করলাম যে কোনো একর করছি না নতুন। মুডুবির আগে যে ম্যাপ, এখনো সেই ম্যাপ, শুধু এক বাপের একটা সম্পত্তি, একটা প্লটরে পাঁচ ভাগ করছে, পাঁচ টুকরা করে দিয়ে গেছে। এক বিন্দু মনে করেন যে কাটা নেই। আপনি ম্যাপ তো এই আমি দেখাই দিই আপনাদের। আমরা জায়গা হচ্ছে আমরা কিনি যে বিপদ হয়েছে, দুই ডিসিশন ছাড়ি দিতে হয়েছে। আপনি এখান ধরিয়েছেন কি ল্যান্ডে বেড়াই? আপনি এটাই শিখছেন।
আমার
এটাই কাতার ফিডা, ফিডা, ফিডা। বুঝছেন, যে কাজ করেন, এই শিখছেন শুধু এইটা, এই আর কিচ্ছু নেই।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
বুঝছেন? আর কোনো কিছু শুধু শিখছেন এইটা। এ ধরি রান, আর কাপড় উড়ে যায়, আমরা ধরি রান। বিগত হাসিনা আমলে এই 16 বছরের ভিতরে এত দুর্নীতি হয়েছে, এসব তো আপনারা কোনটা? না, আমি এইখানে দখল করতেছি না।
সেটাই।
আমি এই দখলের কথা আপনাকে, এত দুর্নীতি যে হয়েছে, এসব তো আপনারা এটা প্রতিবাদ। আমি অন্য অন্য তো এটা দেখেন অন্যায়, এটার তুলনায় এটা তো অন্যায়। আপনি ইচ্ছে মারাত্মক কিছু দেখবেন, ওই সময় আড়ি যাই দেখেন, এটার তুলনায় ব্রিজ এটা করছে, এসব তো কোনো আছে না। আপনি ব্রিজ এটার সময় কোথায় ছিলেন যে ব্রিজ এটা এত চিকন কেন, এখান দিয়ে পানি নামবে কিভাবে, ওসব কোথায় ছিলেন? আমি করব না, কিন্তু অতীতে তো করি আইছি, আপনারা চুপ করি না। আমি সেই কাজ করি নাই। আমি সেই কাজ করলে মনে করছে আমরা উপরে দিয়ে এটা আনতাম না, ডাইরেক্ট নিচে তুলে উঠাইতাম। আমরা এটা ভিতরে খাল ক্লিয়ার রাখছি, উপরে দিয়ে না, না, আপনি এদিকে যান না। খালের উপরে স্থাপনা না, আরো কত কিছুই করছে, যত সময় যাবেন তত। পশ্চিমবঙ্গে যত যাইবেন দেখেন। আমি আপনার অন্যায় আমি কখনো সমর্থন করি না। সে মারাত্মক যেটা করছে সেটা দেখেন না কেন? অবশ্যই এটা দেখেন, ওটার সাথে এটা কম্পেয়ার করবেন। অন্যায় করতেছি না, এটা অন্যায় যদি বলে
খেয়ে গেছে, আর খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
মাফি আমাদের জায়গার উপরে আমরা স্থাপনা নির্মাণ করতেছি। কোন এটা তো নিচে দিয়ে আপনার ক্লিয়ার আছে, উপরে দিয়ে এইদিকে আসছে, নিচে কিন্তু ক্লিয়ার। আপনি সাইডে ব্রিজের দিকে মতির কথা আপনাকে বলছি না।
একটু আগে আপনি বললেন, জানাইছেন? মানে
আমরা জানাইছি যে আমরা এখানে এটা করতেছি।
আচ্ছা।
খাল পাড়ে আমাদেরকে বলছে যে খালের জায়গা বাদ দিই, যেন কোনো ক্ষতি না করতে। এখন আপনি দেখেন এটা কোনো ক্ষতি হচ্ছে। আমি খালের পিঠে আসতেছে আমি মনে করি না, কারণ দেখা যাইতেছে ওই যে পিলারটা, ওই কর্নারটা ভাঙি যাওয়ার কারণে আমরা ওখানে একটা ঠেস দিছি। আর এই যে পশ্চিম পাশে দেখেন যে ব্রিজটার মুখ, এই ব্রিজটার মুখ দিয়ে যদি নাকি পানি চলাচল করতে কোনো বাধা সৃষ্টি না হয়, তাহলে এত বড় জায়গা দিয়ে বুঝি বাধা সৃষ্টি হইল।
আপনারা কি সবাই সবাই রাস্তাটা রাখছেন, খালপাড়ের রাস্তাটা রাখছেন?
আমরা খালপাড়ে চলাচলের রাস্তা মনে রাখি নাই। আমরা মনে করেন যে ওই যে এখান দিয়ে জায়গা রাখছি, এখান দিয়ে আমরা বলছি যে ওখান থেকে গেট দিয়ে দিতে হবে, মানুষ ওখান দিয়ে আসা যাওয়া। আপনি তদন্ত করে দেখেন এটা কি খাল দখল হইলো? কালকে রিলিজ দেয়, সরকারি জায়গা রিলিজ দেয়। আমরা করতেছি, দেখতেছে সবাই, এই পর্যন্ত বহুত আসছে গেছে, দেখতেছে, মাপছে। আমরা মাপি তারপর কাজ করতেছি। আমরা মাপি দেখেন যে কি খালের ভিতরে না জায়গার মধ্যে আছি আমরা। না, না দেখতেছেন। আপনি তো যখন মাপ দিবেন তখন।